আউট ফ্রেমটা দিচ্ছি 4 মিলি অ্যাঙ্গেল, এটা জং আসবে না, মরিচা ধরবে না, সীসা দেওয়া আছে। ফ্রেমটা দিচ্ছি 16 গ্যাস, জীবন পার।
একবার নেবে।
যে চৌকাটটা দিচ্ছি 16 গ্যাস, ফিটিং এর জন্য এক্সট্রা কোনো পে করা লাগবে না, গ্যালভানি শীট দিয়ে করা, প্রতি পিস দরজা 12,000 টাকা। কালারটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি? তো আজকে দেখতেছি বক্স দরজা, মানে আধুনিক যে দরজাগুলো বর্তমানে খুবই চলতেছে, ভাইরাল বলা যায়, বক্স দরজা এবং হচ্ছে বাড়ির গেট।
জি জি, বাড়ির মেন গেট এটা আছে 7 ফিট বাই 7 ফিট, এটা আছে 7 ফিট বাই 8 ফিট, 8 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? আর এই সামনেই আরেকটা দেখতেছি এই পাশে 7 ফিট বাই 8 ফিট, মানে দুইটা গেট করছেন।
জি, এটা যাবে গাজীপুর কালিয়াকৈর, আর এটা যাবে ঝিনাইদহ, এটা যাবে ঝিনাইদহ।
কোনটা কোথায় যাচ্ছে? গাজীপুর কালিয়াকৈর, ঝিনাইদহ। ঝিনাইদহ কার বাড়িতে যাচ্ছে?
এটা সৌদি প্রবাসী মোহাম্মদ শফিকুল ভাইয়ের বাড়িতে যাবে।
শফিকুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। বক্স দরজা যেগুলো দেখতেছিলাম বর্তমানে খুবই চাহিদা এই বক্স দরজাগুলো, এবং কালার গুলা যে আপনারা দেন, কালার মানে দেখলেই যে কারোর পছন্দ হবে।
জি জি,
এই বলে যে ভাই কাঠের দরজা নিচ্ছি 20,000, 22,000, 30,000 টাকার দাম, তারপরেও না বাঁকা হয়ে যায় বা ঘুনে খাওয়ার একটা ভয় থাকে।
বাঁকা হয়ে
তো স্টিলের দরজায় তো আর এই সমস্যা থাকে না।
এটা ভাই এরকম কোনো সমস্যা নেই। প্লাস হচ্ছে গিয়ে এই দরজাগুলো, এটা যে স্টিলের একটা যে মরিচা বা জংয়ের যে একটা ভয় থাকে, এটাও কিন্তু এটার মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, কেন?
এটা জং আসবে না, মরিচা ধরবে না, কারণ এই স্টিলটা হচ্ছে সীসা দেওয়া আছে, মানে গ্যালভানি শীট দিয়ে করা, এই জন্য এটার মধ্যে জং বা মরিচা আসার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির দরজা, গেট, জানালা এগুলো বছর বছর তো আর করা সম্ভব না।
একবারই বানায় না না না, জীবন পার তো হবে না।
একবার নেবে এরকম কিছুই তো মানুষ খোঁজে যে ভাই দেখতেও সুন্দর হবে আর জিনিসটাও যাতে মজবুত হয়, আর কালারটা তো সেই কালার দিচ্ছেন ভাই।
জি জি,
আমরা একটু এই দরজা সম্পর্কে প্রথমে জানবো যে এই দরজা কোনটা কয় ফিট। এই পাশে যেটা দেখছিলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 3.5 ফিট, এটা আছে, এটাও 7 বাই 3.5, এটা হচ্ছে 7 ফিট বাই 3 ফিট, এটা হচ্ছে 7 ফিট বাই 2.5 ফিট, এটা 7 বাই 3 ফিট।
আর পাশে যেটা আচ্ছা 7 বাই 3 আর 7 বাই 2.5 আছে আপনার এখানে।
জি জি,
কেউ যদি 3.5 নিতে চায় সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে।
এগুলা বাসার সামনেও হচ্ছে ফিটিং করতে পারে, ছাদের জন্য বা যে কোনো জায়গার জন্য। বর্তমান হচ্ছে যে এই দরজাগুলা খুবই চাহিদা।
এই দরজাগুলো ভাই রুম, তারপরে বারান্দা, ছাদের জন্য, সব জায়গার জন্য এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই কালার দিয়ে আরো সৌন্দর্য বাড়াইছেন, এই কালার করতে খরচ কত ভাই?
কালারটা ভাই আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই, 1 টাকাও দিতে হবে
মানে এক টাকাও লাগবে না? কালার যে যে কালার চায় নাকি শুধু এই কালারই?
না। যে যে কালার চায়, কেউ যদি চায় আমার গেটটা পুরো কালো হবে, কেউ যদি চায় আমার গেটটা পুরো সাদা হবে, মানে যার যেমন পছন্দ আমরা ওইভাবেই কালারটা করে দেবো।
মানে
এই কালার জন্য এক্সট্রা কোনো পে করা লাগবে না।
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। এরকম একটা দরজা করতে গেলে খরচ কেমন পড়বে? যেমন এখানে 2.5 ফিট বাই 7 ফিট, আর পাশের এগুলা সবই হচ্ছে 3 ফিট বাই 7 ফিট।
জি, 3 3.5 এরকম সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিলে খরচ কেমন পড়বে
আমার এখানে ভাই সাইজের জন্য কোনো দাম না, আমার এখানে হচ্ছে প্রতি পিস দরজা 12,000 টাকা করে। আপনি 7 বাই 2.5 নিলেও 12,000 টাকা, 7 বাই 3.5 নিল 12,000, 7 বাই 3 নিল 12,000।
প্রতি পিস? খরচ যদি একই হয় তাহলে আমি যদি বলি 7 বাই 6 নেবো,
7 ফিট বাই 6 ফিটের শিটই তো হয় না, না ওই ডিজাইনই হয় না, মাপ আছে
ও ওইভাবে হয় না। আচ্ছা, দরজার একটা মাপ আছে আর কি। প্রিয় ভিউয়ার্স, দরজার যে কোনো সাইজ নেন, একই দাম পার পিস 12,000 টাকা।
12,000 টাকা।
আপনি কত গেজের মাল দিচ্ছেন?
আমি এখানে যে চৌকাটটা দিছি 16 গ্যাস, যে ডিজাইনটা দিছি এটা হচ্ছে 22 গ্যাস।
16 গেজ, 22 গেজ। আচ্ছা আচ্ছা, মানে 16 22।
জি, এটার থেকে পাতলাও হয়। এখন যদি কেউ বলে যে ভাই 12,000 টাকার কমে পাইছি, তাহলে আমি বলবো যে আমিও দিতে পারবো, কিন্তু চৌকাটটা আরো পাতলা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা দরজার 16 গ্যাস চৌকাট 22 গেজের পাল্লা, এটা বুঝবে কিভাবে? একটা দরজার ওজন যদি 16 গেজের চৌকাট হয়, 22 গেজের পাল্লা হয়, তাহলে কিন্তু এটার ওজন প্রায় 38 থেকে 40 কেজির মতো হয়। মানে ওজনটা দেখলেই বুঝতে পারবে যে এটার মধ্যে কি মাল ইউজ করা হয়েছে।
38 থেকে 40। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে বুঝে নেবে। আমরা যেটা বলতেছিলাম যে যদি কেউ বলে যে ভাই 16 গেজ না আমি 18 গেজ দেবো, অনেক কাস্টমার বুঝতে পারেন যে ভাই আমারটা মনে হয় আরো ভালো হচ্ছে, টেকসই না।
হ্যাঁ, এভাবে বুঝে নিবে,
যত কমবে, 16 গেজ দিচ্ছে এখানে যদি 14 দেয় তাহলে আরো মোটা হবে, আরো মোটা হবে, সেক্ষেত্রে দামও বেড়ে যাবে।
আরো মোটা হবে, দাম একটু বেড়ে যাবে,
আর পাতলা দিলে দাম কমে যাবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে ভাই আরো বাড়াইয়ে দিলেও আমার দাম কম দিচ্ছে, আমি সেভাবে নেবো, সেভাবে আপনার লস হবে, একটু বুঝে সুঝে নেবেন।
লস হবে।
এই লকের জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে?
লকের জন্য 2500 টাকা দিতে হবে, লক আলাদা।
মানে লক আলাদা, লক এই দরজার সাথে দিয়ে দেবেন না।
না না,
আচ্ছা, কেউ যদি চায় যে আমি লক ছাড়া নেবো, আমার লক দরকার নেই, 12,000।
তাহলে 12,000 টাকা করে, 12,000।
সিটকেনি থাকবে তো?
সিটকানি হেজবল থাকবে, মানে একটা দরজার মধ্যে রেগুলার যা যা লাগে গুলো আমরা দিয়ে দেবো, শুধু লকটার জন্য এক্সট্রা পে করতে হবে।
সিম্পল এগুলো আপনার এক্সট্রা পে করতে হবে, যেটা হচ্ছে আপনাদের গেটের ক্ষেত্রেও এক্সট্রা পে করতে হয়।
জি জি, ঝিনাইদহ।
এইটা হচ্ছে ঝিনাইদহ যাচ্ছে, আর এই পাশে যেটা যাচ্ছে এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর।
এটা যাবে গাজীপুর কালিয়াকৈর।
কালিয়াকৈর কার বাড়িতে যাচ্ছে এটা?
এটা যাবে বুলবুল ভাইয়ের বাড়িতে, বুলবুল ভাইয়ের বাড়ি।
বুলবুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। আচ্ছা, লেজার কাটিং গেট, তার মানে হচ্ছে যে যার ইচ্ছা মতো হচ্ছে লিখে নিতে পারে। আপনার এই গেটে লেখা আছে।
এখানে ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার গেটটাতে আমার দুই ছেলের নাম দিয়ে দিবেন, একটা হচ্ছে এমডি মুসা মন্ডল আর একটা হচ্ছে এমডি ঈসা মন্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবং দুই পাশে হচ্ছে, এক পাশে আল্লাহু, এক পাশে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে।
এক পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাম
লেজার কাটিং গেট মানে হচ্ছে যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারে।
লিখে নিতে পারবে।
বাড়ির নাম, নিজের নাম, ছেলের নাম, মেয়ের নাম, প্রিয়জনের নাম, এই লেখার জন্য কি আপনার কোনো এক্সট্রা চার্জ দিতে হয়?
না না, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ দেওয়া হয় না,
মানে কি যে যার ইচ্ছা মতো লিখে নেবে, কোনো টাকা দেওয়ার দরকার নাই।
লিখে নিতে পারবে না।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি 6 মিলি প্লেট, একদম সর্বোচ্চ মোটা, যেটা অনেক মোটা, অনেক শক্ত।
6 মিলি, মানে শক্ত পোক্ত, মোটা সোটা। আর হ্যান্ডেলটা তো দিচ্ছেন ভাই ওই লেজার কাটিং এর সাথে মিল করে,
হ্যান্ডেলটাও লেজার কাটিং এর মধ্যে যে প্লেটটা ইউজ করছি 6 মিলি, এটাও কিন্তু 6 মিলি। এটা ভাই দুইটা এইভাবে রাজকীয় স্টাইলে ধরে বাহিরের দিকে ওপেন করবে।
এটাও 6 মিলি। হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা একটা পকেট পাল্লা দিয়ে দিচ্ছি, এই যে হ্যান্ডেল, এটা ভিতরে ঢুকতে ডান পাশে দুই পাল্লা।
আচ্ছা, দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে।
জি জি
কালার গুলা করতে আবার খরচ নেন কত?
ভাই, কালার গুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, এটার জন্য এক্সট্রা কোনো দাম দিতে হবে না।
কোনো খরচ নাই।
যে যেই কালার চায়, শুধু গোল্ডেন আর ব্ল্যাক না, যে যেই কালার চাই আমরা এটা করে দিব সম্পূর্ণ ফ্রিতে, একদম ফ্রি।
একদম ফ্রি। আরে যে গাজীপুর কালিয়াকৈর যাবে, কালিয়াকৈর যে ফিটিং করতে 4-5 জন লোক লাগবে ফিটিং এর জন্য,
ফিটিং এর জন্য এক্সট্রা কোনো পে করা লাগবে না, এটাও সম্পূর্ণ আমাদের কোম্পানি বহন করবে।
এইটাও ফ্রি থাকবে, মানে colour free, fitting free, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, fitting free, যে কোনো প্রান্ত।
আউটার বক্স দিচ্ছেন কি
এটা আমরা ফ্রেমটা দিচ্ছি 16 গেজ, 16 গেজ।
16 গেজ
এটার আউট ফ্রেমটা দিচ্ছি 4 মিলি অ্যাঙ্গেল।
4 মিলি অ্যাঙ্গেল।
জি,
আচ্ছা, 16 গেজ 4 মিলি অ্যাঙ্গেল, মানে শক্তপোক্ত।
আর এখানে মোটা মানের কবজা ব্যবহার করেছি,
আচ্ছা, মোটা মানের হচ্ছে কবজা দিচ্ছেন যাতে হচ্ছে গেটটা ধরে রাখতে পারে ভালোভাবে।
দুইটা দুইটা করে চারটা, দুই পাশে আটটা কবজা। তারপরে এখানে যে আমরা হ্যাঁ তালা ঘন্টাটা দিছি, যেটা হচ্ছে বাহির থেকে এভাবে লক করে দিবে, এটাও কিন্তু আমরা প্লেটের তালা ঘন্টা দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লেট দিয়ে, মানে ওই 6 মিলি দিয়ে, 6 মিলি দিয়ে, 6 মিলি তো তাহলে অনেক মোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 6 মিলি দিয়ে। এটা 6 মিলির থেকে একটু বেশি আছে,
6 মিলি দিয়ে এরকম গেট যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটার মধ্যে দিচ্ছি 5 মিলি প্লেট, 5 মিলি।
5 মিলি। এইটার আউটার বক্স কত দিচ্ছেন?
এটা আউটার বক্স 16 গেজ, প্লেটটা 5 মিলি। এটার খরচ পড়বে প্রতি স্কোয়ার ফিট মাত্র 1350 টাকা।
সেক্ষেত্রে এরকম একটা গেট করতে গেলে আমাদের কিরকম বাজেট আসে একটু ধারণা দিবেন? মানে একটা ধারণা।
এটা মোটামুটি, এটা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ
আপনার গেট যদি এরকম সাইজের হয় মোটামুটি আপনার কত 70-75-এর মধ্যে আপনি করে নিতে পারবেন, লাখের নিচে।
হ্যাঁ, মানে কি লাখের নিচে? আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। যারা দেশের বাইরে থেকে দেখছেন তারাও হচ্ছে যে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে। ভাই, যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায় এবং এসে দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, আর আমার ফোন নম্বর হচ্ছে 01796777654, আর একটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।